আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যবসায় শিক্ষা বিভাগ বা কমার্সের স্টুডেন্টদেরকে নিয়ে যখনই আমরা কাজ শুরু করি বা কথা বলি, বা তুমি যদি আজকে এইচএসসি কমার্স এই কিওয়ার্ডটা লিখে ইউটিউবে সার্চ করো, তুমি দেখতে পাবা সবচেয়ে বেশি যে সাবজেক্টটা আসতেছে সেটা হলো Accounting. মানে accounting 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 করতে করতে, জব করতে করতে আমাদের কমার্সের পোলাপানের মুখ দিয়ে ফেনা বের হয়ে যায় এবং তাদের কথাবার্তা বা তাদের প্রিপারেশনের ধরন দেখে মনে হয় যে Accounting বাদে কমার্সে কোনো সাবজেক্ট নাই। কিন্তু এর বাইরে যে আমার Management আছে, এর বাইরে যে আমার Finance আছে, এর বাইরে হয়তো বা আমি মার্কেটিং নিতে পারি, হয়তো বা আমি ইকোনমিক্স নিতে পারি, এবং যেই সাবজেক্টগুলো আমার এইচএসসিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এমসিকিউ আসতেছে, নিঃসন্দেহে বাকি সাবজেক্টগুলো তো, কারণ অ্যাকাউন্টিংয়েও একশো, আমার ম্যানেজমেন্টেও একশো, কোনোটাতে তো ডিফারেন্স আমি নাম্বারে দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু বাকি সাবজেক্টগুলা কোনো কালেই পড়তেছি না। এবং দেখো অ্যাকাউন্টিংয়ের যদি আমরা শুধু অ্যাকাউন্টিংই ধরি যে না Accounting হলো কমার্সের প্রাণ, এই অ্যাকাউন্টিংয়ের যে অ্যাডমিশনে এখানে কি রেওয়া মিল আসতেছে, জাবেদা আসতেছে, আর্থিক বিবরণী আসতেছে, নাকি নগদান আসতেছে? কোনোটাই আসতেছে না। এগুলো কোনোটাই অ্যাডমিশনে আসতেছে না, এগুলো হয়তো বা আমার এইচএসসি সিকিউতে আসতেছে। এগুলা থেকে শর্ট শর্ট এমসিকিউ আসে আমার অ্যাডমিশনে। লাস্ট ইয়ার কমার্সের বা সি ইউনিটের মাত্র টেন পার্সেন্ট পোলাপান ঢাবিতে পাস মার্ক তুলতে পারছিল এবং তাদের মধ্যে হয়তো বা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট পাইছিল হলো সিট। সো ঢাবির এফবিএস তো মানে মুখের কথা না যে আমি চাইলে আমার চান্স পাই গেলাম, এত সোজা তো না। ঢাবির সি ইউনিট এত সোজা না, কারণ আমি আজীবন শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ের সিকিউর প্রিপারেশন নিচ্ছি, সেটা দিয়ে তো আমার অ্যাডমিশনের এমসিকিউ হবে না, এটাই বাস্তবতা। কিন্তু কমার্সের পোলাপানকে এটা তুমি বুঝাইতে পারবা না। অর্থাৎ তারা লিটারালি তাদের এইচএসসি পরীক্ষার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক যেটা এমসিকিউ থেকে আসবে এবং তাদের অ্যাডমিশনের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক যেটা অবভিয়াসলি এমসিকিউ থেকে আসবে, সেই জিনিসগুলো তারা টোটালি দুই বছর একবারও পড়বে না এবং তারা ভাববে যে কোনো একটা অলৌকিক রিজনে তারা ভর্তি পরীক্ষার সময় যায় এগুলো সব কিছু শিখে যাবে, বা কোনো একটা অলৌকিক রিজনে তারা এইচএসসি পরীক্ষার টাইমে এমসিকিউতে দক্ষ হয়ে যাবে, এবং এই অলৌকিক রিজনটা কখনো আসে না, যার কারণে কমার্সের এত ফলাফল বিপর্যয়। অর্থাৎ স্টুডেন্টদের ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, কিন্তু ও একাডেমিকে যা পড়ে সেটা অ্যাডমিশনে কোনো কালে আসে না। এই জন্য কমার্সের স্টুডেন্টদের জন্য সাজেশন হলো শুরু থেকেই এমসিকিউ প্র্যাকটিস, শুরু থেকেই করতে হবে কি আমাদের এমসিকিউ প্র্যাকটিস। এখন দেখো তোমরা সায়েন্সের অসংখ্য এক্সামস পাবা, মডেল টেস্ট বই পাবা, বুয়েটের মডেল টেস্ট পাবা, ঢাবির মডেল টেস্ট পাবা, কিন্তু কমার্সের কয়টা মডেল টেস্ট আছে, কয়টা জায়গায় Accounting Finance ম্যানেজমেন্টের উপর এক্সাম দেওয়া যায়, আমার জানা মতে খুব বেশি জায়গা নাই। সো আমাদের কিউজি টেস্টে প্রায় আড়াইশো সেট এক্সাম বিশিষ্ট, যেখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ, পেপার ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ এক্সাম তোমরা দিতে পারবা অনলাইনে স্বয়ংক্রিয়ভাবে, এবং ব্যাখ্যা থাকবে লাস্টে এক্সাম শেষে। সেগুলো থাকবে হলো Accounting, Management এবং আমাদের ফাইন্যান্সের উপরে। অর্থাৎ যারা স্বপ্ন দেখো একটা পাবলিকে সি ইউনিট নিয়ে পড়বা, তাদের জন্য এটা কিন্তু একটা অনেক বড় প্রাইম অপশন। অনলাইনে কোনো জায়গায় আমি স্ট্যান্ডার্ড কোশ্চেনে বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য বা ব্যবসায়ী শিক্ষা বিভাগের জন্য কিন্তু এক্সাম ব্যাচ দেখি নাই। সো অবশ্যই এক্সাম ব্যাচটা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পারচেস করবা। তুমি যদি এক্সাম ব্যাচ পারচেস নাও করো, আমার হাত জোড় অনুরোধ থাকবে একটাই, সেটা হলো তোমার এইচএসসিতে তুমি সর্বোচ্চ ফাইভ পয়েন্ট তুলতে পারবা, যেটা অনেকেই তুলবে, কিন্তু তোমার এমসিকিউ আসবে অ্যাডমিশনে। সো এমসিকিউর জন্য প্রিপেয়ার্ড হও। এইচএসসি সায়েন্সের পোলাপান এই প্রিপারেশনটা অনেক আগে থেকে শুরু করে ইজিলি চান্স পায়। তোমরা যদি তোমাদের মধ্যে যারা চালাক আছো, যদি আগে থেকে একটু এমসিকিউ নিয়ে এক্সাম দাও, একটু বইটই পড়ো, একটু ঘাটাঘাটি করো, তাহলেই কিন্তু এই মার্কটা তোমরা অ্যাডমিশনে ইজিলি ক্যারি করো। সো আজকে ভর্তি হয়ে যাও এবং এমসিকিউ প্রিপারেশন নাও। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।